সবাইকে শুভ দুপুর। এখন বাজে সময় দুপুর 2টা। আমরা এখন হোটেল থেকে নেমে বিচের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পুলিশ বক্স। আমরা এখান থেকে বাঁদিকে যাব, মানে এই জায়গাটা হচ্ছে কলাতলী পয়েন্ট। তো আজকে হচ্ছে আমাদের প্ল্যান হচ্ছে বিচে ঘুরবো এবং এই হচ্ছে কলাতলী পয়েন্ট। আমার পিছনের দিকে বিচ, আর আমাদের হোটেলটা হচ্ছে বে ওয়ান্ডার্স ডান দিকে। এই যে আমরা একটা গ্রুপের সাথে আসছি। গ্রুপের সাথে আমরা চারজন ফ্যামিলি মেম্বার, আমি, আমার ওয়াইফ, ছেলে এবং মেয়ে। এই যে পুরা কলাতলী পয়েন্টটা। আর আমার এই যে দিকটা, এই পিছনের দিকটা হচ্ছে সি বিচের দিকটা। আমরা এখন বাঁ দিকে যাব, এখানে সবাই মিলে সি বিচে অনেক মজা করব। হ্যালো ভিউয়ার্স, আমি এখন বিচের দিকে যাচ্ছি। আমি এখন ডান দিকে যাব না, ডান দিকে হচ্ছে সি ল্যাম্প, আর আমি এখন বাঁ দিকে যাচ্ছি। আমার জন্য সবাই এখানে ওয়েট করতেছে। সবার শেষে আমি হোটেল থেকে নেমেছি, কারণ আমার বাচ্চাটা অসুস্থ। আমি এখানে যে কলা, এই যে রোডটা, এই যে বিচটা। এটা হচ্ছে তথ্য কেন্দ্র, কলাতলী পয়েন্ট, কক্সবাজার। এই যে আমরা এখন বিচে চলে আসছি। দেখেন বন্ধুরা, কি অপরূপ সৌন্দর্য। পুরো ভিডিও দেখাচ্ছি। আপনাদেরকে সব জিনিসগুলো দেখানোর চেষ্টা করব, সবাই আমার সাথে থাকবেন।
আপনাদেরকে সবাইকে কক্সবাজার কলাতলী পয়েন্ট থেকে শুভেচ্ছা ও স্বাগতম, এবং আমার ইউটিউব চ্যানেল Explorer Palash-এর চ্যানেল থেকে শুভেচ্ছা ও স্বাগতম। এই যে বিচটা দেখেন, কি মনোরম দৃশ্য, প্রকৃতি যেন আমাদের কাছে এসে ধরা দিয়েছে। মনে হচ্ছে সৃষ্টিকর্তা তার আপন সৌন্দর্য নিজ হাতে ফুটিয়ে তুলেছে। দেখেন বন্ধুরা, যত দূর চোখ যাচ্ছে শুধু জল আর জল, ঢেউ আর ঢেউ। আমরা এখন ঠিক অবস্থান করতেছি হোটেল সিম্যান অ্যান্ড রামাদা হোটেলের সামনের দিকটা। সবাই আমার জন্য এর সামনে ওয়েট করছে, আমরা এখন ওখানে যাব। এই হচ্ছে আমার মেয়ে নিহারিকা। হাই নিহারিকা, কেমন আছো তুমি? বলো, ভালো আছো? ওই যে আমার ছেলে। আসলে মনটা বেশি ভালো না, কারণ আমার ছেলে অসুস্থ। সবাই আমার ছেলের জন্য দোয়া আশীর্বাদ করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। দেখেন বন্ধুরা, প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য, কি নয়ন অবিরাম দৃশ্য। ওফ, প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি দৃশ্য। Wow, this is Cox's Bazar. Fantastic. Hello viewers, আমি এখন একবারে বিচের কাছে চলে এসেছি। দেখুন ঢেউর কি গর্জন শোনা যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, এখন এই ভিডিওটা এখানে শেষ করব, কারণ আমি এখন নিজেই একটু বিচে নামার চেষ্টা করব মেয়েকে নিয়ে। পরবর্তীতে আবার দেখানো। Thank you very much. Thank you সবাইকে।